এই পর্বে আমরা শিখব কিভাবে বিয়োগ করতে হয়। বিয়োগ মানে একটি সংখ্যা থেকে একটি সংখ্যা বিয়োগ হয়ে যাবে, এটা হচ্ছে বিয়োগ চিহ্ন।
হয়ে যাবে। এটা হচ্ছে বিয়োগ চিহ্ন।
আমরা এখানে 1 নম্বর লিখছি 58, এরপর নিচে আছে এখানে 24।
আমরা এখানে 1 নম্বর লিখছি 58, এরপর নিচে আছে এখানে 24।
উপরে যে সংখ্যাটি থাকবে সে সংখ্যাটি থেকে নিচের সংখ্যাটি কি হয়ে যাবে?
উপরে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি থেকে নিচের সংখ্যাটি কি হয়ে যাবে?
বিয়োগ হয়ে যাবে।
বিয়োগ হয়ে যাবে।
তাহলে আমরা বিয়োগ কোন দিক থেকে করব?
তাহলে আমরা বিয়োগ কোন দিক থেকে করব?
ডান দিক থেকে বিয়োগ করব।
ডান দিক থেকে বিয়োগ করব।
আমরা দেখতে পাচ্ছি এখানে ডান দিকে কত আছে?
আমরা দেখতে পাচ্ছি এখানে ডান দিকে কত আছে?
8 আছে এবং নিচে কত আছে?
8 আছে এবং নিচে কত আছে?
4।
4।
তাহলে 8 থেকে 4 বিয়োগ হয়ে যাবে।
তাহলে 8 থেকে 4 বিয়োগ হয়ে যাবে।
তাহলে আমরা প্রথমে কি করব?
তাহলে আমরা প্রথমে কি করব?
যেহেতু উপরে 8 আছে আমরা 8টা টান দেব, অর্থাৎ 8টা দাগ দেব।
যেহেতু উপরে 8 আছে আমরা 8টা টান দেব, অর্থাৎ 8টা দাগ দেব।
এখানে আমরা 8টা দাগ দিয়েছি দেখো তোমাদের সুবিধার্থে।
এখানে আমরা 8টা দাগ দিয়েছি দেখো তোমাদের সুবিধার্থে।
এরপর যেহেতু এখানে 8-এর নিচে 4 আছে আমরা এখানে 4টি দাগ কেটে দেব।
এরপর যেহেতু এখানে 8-এর নিচে 4 আছে আমরা এখানে 4টি দাগ কেটে দেব।
4টি দাগ কাটলে এখানে আর কয়টি দাগ থাকতেছে?
4টি দাগ কাটলে এখানে আর কয়টি দাগ থাকতেছে?
4টি।
4টি।
তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো এখানে আর 4টি দাগ আছে, সেহেতু আমরা এখানে কত বসাইছি?
তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো 4টি দাগ আছে, সেহেতু আমরা এখানে কত বসাইছি?
4 বসাইছি।
4 বসাইছি।
এখন আমাদের এটার কাজ শেষ।
এখন আমাদের এটার কাজ শেষ।
এরপর হচ্ছে এখানে 5 আছে, এরপর 5-এর নিচে কত আছে?
এরপর হচ্ছে এখানে 5 আছে, এরপর 5-এর নিচে কত আছে?
2 আছে।
2 আছে।
যেহেতু উপরে 5 আছে আমরা 5টা টান দেবো এখানে।
যেহেতু উপরে 5 আছে 5টা টান দেবো এখানে।
এবার যেহেতু নিচে 2 আছে 2টা টান আমরা এখানে কাটা দেব।
যেহেতু নিচে 2 আছে 2টা টান আমরা এখানে কাটা দেবো।
আর কয়টা দাগ থাকতেছে এখানে?
আর কয়টা দাগ থাকতেছে এখানে?
3টা, অর্থাৎ 3টা টান থাকতেছে।
3টা, অর্থাৎ 3টা টান থাকতেছে, সেহেতু এখানে কত হবে?
সেহেতু এখানে কত হবে? 3 হবে।
3 হবে।
তাহলে 8 থেকে 4 চলে গেলে 8 থেকে 4, 5 থেকে 2 চলে গেলে 8 থেকে হচ্ছে 3।
তাহলে 8 থেকে 4 চলে গেলে 8 থেকে 4, 5 থেকে 2 চলে গেলে 8 থেকে হচ্ছে 3।
প্রত্যেকটা বিয়োগ এভাবে হবে।
প্রত্যেকটা বিয়োগ এভাবে হবে।
এবার 2 নম্বর দেখো আমরা লিখছি এখানে 354 এবং নিচে লিখছি 132।
2 নম্বর দেখো আমরা লিখছি এখানে 354 এবং নিচে লিখছি 132।
আমরা ডান দিক থেকে হিসাব করে যাব।
আমরা ডান দিক থেকে হিসাব করে যাব।
ডান দিকে উপরের সংখ্যা দেখতেছি আমরা এখানে 4 আছে এবং নিচে কত আছে?
ডান দিকে উপরের সংখ্যা দেখতেছি আমরা এখানে 4 আছে এবং নিচে কত আছে?
2 আছে।
2 আছে।
উপরে যেহেতু 4 আছে আমরা 4টি টান দেব।
উপরে যেহেতু 4 আছে আমরা 4টি টান দেবো।
এই যে আমরা 4টি টান দিছি এখানে।
এই যে আমরা 4টি টান দিচ্ছি এখানে।
নিচে যেহেতু 2 আছে আমরা 2টা টান কাটা দেব।
নিচে 2 আছে আমরা 2টা টান কাটা দেবো।
আর থাকতেছে কয়টা দাগ, অর্থাৎ কয়টা টান?
আর থাকতেছে কয়টা দাগ, কয়টা টান?
2টা টান।
2টা টান, আমরা এখানে 2 লিখব।
সেহেতু আমরা এখানে 2 লিখব। এরপর দেখা এখানে উপর আছে 5, নিচে আছে 3।
এরপর দেখা এখানে উপর আছে 5, নিচে আছে 3।
আমরা 5টা টান দেব।
5টা টান দেবো।
5টা টান থেকে আমরা নিচে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি বিয়োগ করে ফেলবো, অর্থাৎ সেই সংখ্যাটি কাটা দেব।
5টা টান থেকে আমরা নিচে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি বিয়োগ করে ফেলবো, অর্থাৎ সেই সংখ্যাটি কাটা দেবো।
যেহেতু নিচে 3 আছে আমরা এখানে 3টি টান কাটা দিছি, আর থাকতেছে এখানে 2টা টান, অর্থাৎ 2টা দাগ।
যেহেতু নিচে 3 আছে আমরা এখানে 3টি টান কাটা দিছি, থাকতেছে এখানে 2টা টান, অর্থাৎ 2টা দাগ।
সেহেতু আমরা এখানে কত লিখবো?
সেহেতু আমরা এখানে কত লিখবো?
2 লিখবো।
2 লিখবো।
এরপর এখানে আছে 3, এখানে আছে 1।
এরপর এখানে আছে 3, এখানে আছে 1।
যেহেতু উপরে 3 আছে সেহেতু আমরা এখানে 3টে দাগ দেব এবং নিচে কত আছে?
যেহেতু উপরে 3 আছে সেহেতু আমরা এখানে 3টে দাগ দেবো এবং নিচে কত আছে?
1 আছে, সেহেতু আমরা এখানে একটা দাগ কেটে ফেলবো।
1 আছে, সেহেতু আমরা এখানে একটা দাগ কেটে ফেলবো।
একটা দাগ বাদ দিয়ে দিলে আর কয়টি দাগ থাকতেছে?
একটা দাগ বাদ দিয়ে দিলে আর কয়টি দাগ থাকতেছে?
2টি দাগ।
2টি দাগ।
সেহেতু আমরা কত লিখবো এখানে?
সেহেতু আমরা কত লিখবো এখানে?
2 লিখবো।
2 লিখবো।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিয়োগ করার পর আমরা 1 নম্বর উত্তর পাইছি 34 এবং 2 নম্বরে বিয়োগ করার পর আমরা উত্তর পাইছি 222।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিয়োগ করার পর আমরা 1 নম্বর উত্তর পাইছি 34 এবং 2 নম্বরে বিয়োগ করার পর আমরা উত্তর পাইছি 222।
আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।
আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।